আজ শুক্রবার 16ই আশ্বিন 2025 সালের 3রা অক্টোবর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিন বেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সব থেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর 4টে 4:30-এর দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার 12:30 1টার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার 6টা 6:30টার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের পুরনো কোনো রোগশোক অসুস্থতা থেকে আজ আপনারা রিলিফ কিন্তু প্রাপ্তি করতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। তার জন্য কোনো স্পোর্টস বা আউটডোর কোনো গেমের অংশ কিন্তু হতেই পারেন। অর্থনৈতিক দিকটিও আপনার শক্তিশালী হতে চলেছে। যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন ফেরত পেয়ে যাবেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। বন্ধুবান্ধবদের সাথে সন্ধেবেলার সময়টি আকর্ষণীয় কাটবে। শপিংয়ে যেতে পারেন। আজ অবশ্যই চমৎকার একটি দিন আপনাদের জন্য থাকবে নতুন কোনো মক্কেলদের সাথে আলাপ আলোচনা করবার জন্য।
আজ মুদিখানার কেনাকাটা নিয়ে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। কল্যাণকর একটি দিন, সব কিছু আপনার পক্ষেই থাকবে। আপনি আপনার জগতের শীর্ষেই থাকবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন।